যারা বিদেশে আছেন, বিদেশ থেকে বাংলাদেশে ব্র্যাক ব্যাংকে একাউন্ট ওপেন করতে যাচ্ছেন, আজকের ভিডিওটি আপনার জন্য। হ্যাঁ, আপনি দেশের বাইরে থাকা অবস্থায় দেশে কিভাবে আপনি ব্র্যাক ব্যাংকে একটা অ্যাকাউন্ট ওপেন করবেন, এই ফুল প্রসেসটি আজকের ভিডিওটিতে আমি আলোচনা করব। সো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর বিশেষ করে আমি যদি হেল্পফুল ভিডিও নিয়ে আসি প্রায়ই, এবং কি প্রতি সপ্তাহে 2 থেকে 3টে করে ভিডিও আপলোড হয়, আশা করি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। দিন শেষে লুজার হবেন না, এখান থেকে অনেকটাই বেনিফিট পাবেন। ওকে, সো ভিডিওটি শুরু করতে যাচ্ছি। আমি হয়তো বা ব্যাংকে বা চ্যাট জিপিটি, সরি ব্যাংকে বা সরাসরি যদি হেল্পলাইনে ফোন দেয় অনেক সময় নষ্ট হয়ে যায়, বা বর্তমানে যেহেতু গুগল বা চ্যাট জিপিটি বা জেমিনি আছে, তাদেরকে বললে কিন্তু তারা খুব স্মার্টলি তারা অ্যান্সার করে ফেলে কি কি লাগবে না লাগবে। ঠিক সেরকমটাই আমি স্ক্রিনে চলে যাচ্ছি। আমি সরাসরি চ্যাট জিপিটিকে বললাম যে বিদেশ থেকে ব্র্যাক ব্যাংকে একাউন্ট খোলার নিয়ম, অর্থাৎ আমি যদি বিদেশে থাকি সেক্ষেত্রে ব্র্যাক ব্যাংকে আমি কিভাবে অ্যাকাউন্ট ওপেন করতে পারবো। সো আমাকে যেটি বলেছে দেখুন, বিদেশে থাকলেও আপনি খুব সহজে ব্র্যাক ব্যাংকে NITA নিতা, যেটা নিতা অ্যাকাউন্ট, এটা আবার মানে যদি ফুল মিনিংটা বলি নন রেসিডেন্ট বাংলাদেশি অ্যাকাউন্ট, এই অ্যাকাউন্টে কিন্তু আপনি করতে পারবেন বা সেভিং অ্যাকাউন্ট খুলতে পারবেন। সো ব্র্যাক ব্যাংক বিদেশে থাকা প্রবাসীদের জন্য বিশেষভাবে নিতা অ্যাকাউন্ট বা প্রবাসী ব্যাংকিং এই সুবিধা দিয়ে থাকে। ওকে, সো এটা যারা বাইরে থাকে তাদের জন্য। নিচে প্রক্রিয়া বুঝিয়ে দেওয়া হলো, অর্থাৎ কিভাবে আপনি অ্যাকাউন্ট খুলবেন এই ফুল প্রক্রিয়াটি তারা এখানে বুঝিয়ে দিবে। সো এখানে যেটি বলেছে দেখুন, বিদেশ থেকে ব্র্যাক ব্যাংকে অ্যাকাউন্ট খুলতে যা যা লাগবে, বৈধ পাসপোর্ট, বাংলাদেশি পাসপোর্ট লাগবে, আপনি বাইরে আছেন আপনার বাংলাদেশের একটা পাসপোর্ট লাগবে। এরপরে এনআইডি কার্ড বা স্মার্ট কার্ড, যেটা আপনার ন্যাশনাল আইডি কার্ডের ফটোকপি লাগবে, কার্ড লাগবে আর কি। আপনার বিদেশের ঠিকানা প্রমাণপত্র, আপনি বিদেশে যেখানে আছেন সে জায়গায় ইউটিলিটি বিল বা ব্যাংক স্টেটমেন্ট বা এমপ্লয়মেন্ট পেপার একটা যে কোনো কিছু লাগবে আর কি। এরপরে এক কপি পাসপোর্ট সাইজের ছবি, নমিনির এনআইডি কার্ডের ফটোকপি এবং কি ছবি লাগবে। এর পাশাপাশি যেটা লাগবে আপনার সোর্স অফ ইনকাম, অর্থাৎ আপনি যে জায়গায় আছেন সেই জায়গার ইনকাম সোর্সটা কি সেটা লাগবে, বা স্যালারি স্লিপ এটা লাগবে। ওকে, সো এরপরে যেটি বলেছে দেখুন যে বিদেশ থেকে অ্যাকাউন্ট, ব্র্যাক ব্যাংকে অ্যাকাউন্ট খোলার সম্পূর্ণ নিয়ম, যেটি ধাপে ধাপে আমাকে দিয়েছে। যে প্রথম ধাপে কি বলছে যে ব্র্যাক ব্যাংকের ওয়েবসাইট থেকে ফর্ম ডাউনলোড করুন। এখানে ব্র্যাক ব্যাংকের যে অ্যাকাউন্ট আছে নিতা অ্যাকাউন্ট, এর ফর্ম ডাউনলোড লিঙ্কে অফিসিয়াল ওয়েবসাইট থেকে, এক কথা যে এখানে যেটি বলেছে যে ব্র্যাক ব্যাংকের অফিসিয়াল ওয়েবসাইট থেকে নিতা অ্যাকাউন্টের যে ফর্ম আছে সেটা আপনাকে ডাউনলোড করতে হবে। এর পাশাপাশি এখানে দুটি ফর্ম থাকবে, একটা হলো opening form, account opening form, আর একটা হলো এটা আপনার ভেরিফিকেশনের ফর্ম থাকবে। ওকে, তো আপনি এই দুইটি ফর্ম ডাউনলোড করবেন। এরপরের স্টেপটা যেটা বলেছে যে পার্সোনাল ডিটেলস লাগবে, তারপরে অ্যাড্রেস লাগবে, নমিনির ইনফরমেশন লাগবে, দেন সোর্স অফ ফান্ড লাগবে। সো এই জিনিসগুলো আপনার লাগবে। তারপরে যেটি লাগতেছে এখানে দেখুন যে FATCA declaration, এই জিনিসগুলো আপনার লাগবে ফর্মের সাথে বা ফর্ম পূরণ করতে হবে, এই ইনফরমেশনগুলো সে জায়গায় লাগবে। সো 3 নাম্বার যে ধাপটা দিয়েছে এটা যে ফর্মগুলো কিভাবে আপনি বাংলাদেশে পাঠাবেন বা কিভাবে কি করবেন এই জিনিসগুলো এই জায়গায় দিয়েছে, আমি একে একে দেখতেছি। দেন বাংলাদেশে এম্বাসি থেকে, এখন বাংলাদেশি এম্বাসি অথবা নোটারি পাবলিক যে কোনো দেশে, সো নোটারি পাবলিক বা বাংলাদেশি এম্বাসি থেকে পেপার লাগবে, যে পেপারগুলো লাগবে বা এই এম্বাসির পেপার লাগবে। এর পাশাপাশি যেটা লাগবে পাসপোর্ট সাইজের ছবি, পাসপোর্ট কপি যেটা, সরি পাসপোর্ট কপি লাগবে, এনআইডি কপি লাগবে, তারপরে ফিল্ড ফর্মস লাগবে, দেন ফটো লাগবে। সো এই জিনিসগুলা লাগবে। আপনি এই জিনিসগুলা ধীরে ধীরে আপনার কালেক্ট করে বা এই জিনিসগুলো অ্যারেঞ্জ করে আপনার যেটা করতে হবে যে আপনার ডকুমেন্টগুলো বাংলাদেশে পাঠাতে হবে। ওকে, সো এর পাশাপাশি দেখুন বাংলাদেশের ঠিকানায় যেখানে আপনি যে ব্রাঞ্চ আপনি অ্যাকাউন্ট করতেছেন সেই ব্রাঞ্চে সরাসরি কিন্তু সেই তাদের কুরিয়ারে আপনি দিয়ে দিতে পারবেন, অথবা চাইলে আপনার বাংলাদেশে যদি কোনো বন্ধু বা আত্মীয় স্বজন থাকে তাদের কাছে দিয়ে সে ব্যাংকে পাঠাতে পারবেন, যেটি বলেছে। ওকে, সো এরপরে যেটি করবে যে সব কাগজপত্র যাচাই বাছাই শেষে আপনার অ্যাকাউন্টটি খুলে দিবে তারা, যে অ্যাকাউন্টটি খুলতে চান না কেন। তারপর আপনাকে মেইলের মাধ্যমে বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে বা মানে হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনাকে অ্যাকাউন্ট নাম্বার পাঠানো হবে এবং কি অনলাইন ব্যাংকিং সক্রিয় হবে। সো আপনি চাইলে বিদেশ থেকে যে কোনো টাকা আপনি জমা করতে পারবেন। এখানে যেটি বলেছে যে ব্যাংক ট্রান্সফার, তারপরে এক্সচেঞ্জ হাউস, এর পাশাপাশি মোবাইল ব্যাংকিং রেমিটেন্স, সব কিছু আপনি লেনদেন করতে পারবেন। ওকে, আর এর পাশাপাশি যেটা কার্ড কিভাবে পাবেন, আপনি যদি কার্ড চান সেক্ষেত্রে বাংলাদেশে থাকা অবস্থায় মানে পরিবারের সদস্য ব্রাঞ্চে থেকে ডেবিট কার্ড সংগ্রহ করতে পারবে, অথবা ব্যাংক আপনার বিদেশের ঠিকানায় কুরিয়ার করেও আপনাকে পাঠাতে পারে। বিভিন্ন দেশের জন্য বিভিন্ন মানে চার্জ, দেশভেদে চার্জ ভিন্ন হবে কুরিয়ার চার্জটা আর কি। সো যে জিনিসটা আমি বোঝাতে চেয়েছি যে আসলে বিদেশ থেকে যদি আপনি অ্যাকাউন্ট করতে চান সেক্ষেত্রে বেশ কিছু কাগজপত্র লাগবে আপনার। যেমন আপনি বিদেশে থাকা অবস্থায় আপনার বাংলাদেশি পাসপোর্ট সাইজ, পাসপোর্টের কপি লাগবে, বৈধ বাংলাদেশি পাসপোর্টের কপি। এর পাশাপাশি ছবি লাগবে, নমিনের এনআইডি কার্ডের কপি এবং কি ছবি লাগবে। আপনি যে জায়গায় আছেন বিদেশে সেই জায়গার একটা ইউটিলিটি বিলের কাগজ লাগবে, সাথে বাংলাদেশি এম্বাসি যে কোনো একটা পেপার লাগবে। এগুলো আপনি যেখানে অ্যাকাউন্ট করতে যাচ্ছেন সেই ব্রাঞ্চে পাঠাতে হবে, সেখান থেকে অ্যাকাউন্ট ওপেন হয়ে আপনার মেইলের মাধ্যমে, হোয়াটসঅ্যাপের মাধ্যমে অ্যাকাউন্ট নাম্বার দিয়ে দিবে। সব কিছু যাচাই করার পরে যদি কেউ কার্ড বা চেক উঠাতে চায় বা কার্ড উঠাতে চায় সেক্ষেত্রে বাংলাদেশের ওই ব্যাংকের নিকটস্থ আপনার কোনো আত্মীয় স্বজন যদি কোনো ব্যাংকে যায় সেক্ষেত্রে সেই জায়গা থেকে কিন্তু আপনার কার্ডটা নিতে পারবেন। সো এভাবে চাইলে কিন্তু আপনি বিদেশে থাকা অবস্থায় ব্র্যাক ব্যাংকে অ্যাকাউন্ট ওপেন করতে পারবেন। ওকে, সো আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে নেক্সট কোনো টপিকে। যদি কোনো কিছু জানার থাকে এর বাইরেও আপনি কমেন্ট করতে পারেন। আর হ্যাঁ, যেহেতু আমি প্রতিনিয়তই হেল্পফুল ভিডিও নিয়ে আসতেছি, চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। Thank you.